ইউসুফ ভাই কই?
এই
আমরা এখন আমের রাজ্যে আম খেতে খেতে
আমের শহরে এখন আমরা,
আমরা এখন
কোথায় আছে?
আমের শহর নওগাঁ।
নওগাঁ।
আমরা এখন আমের বাগান দেখতে দেখতে যাচ্ছি তালের সাম্রাজ্যে।
দেখেন, জাস্ট একটু দেখেন রাস্তাটা বন্ধুরা, দেখেন what a place, কত সুন্দর একটা জায়গা দেখেন বন্ধুরা। Wow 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 বন্ধু।
আমরা এখন যাচ্ছি মহাদেবপুর
এখন আমরা রঘুনাথ জিউ মন্দির, এটা
রঘুনাথ জিউ মন্দিরে।
তো দর্শক এই যে ইউসুফ ভাই কোথায় যাচ্ছি আমরা একটু বলেন।
আমরা এই মুহূর্তে যাচ্ছি মহাদেবপুর রঘুনাথ জিউ মন্দিরে।
এই যে বন্ধুরা দেখেন, তো এগুলো সবগুলো হলো যে আমের বাগান। আমরা যেদিকে যাচ্ছি এই যে দেখেন যেগুলো যাচ্ছি সবগুলো হলো যে এই যে আম। তো এই যে দেখেন এই ভাইও হলো যে মেডিকেলে পড়ে, তো উনি হলো যে নওগাঁ মেডিকেলে আছে।
জাকারিয়া।
ভাইয়ের নাম কি?
মেহেদী হাসান।
মেহেদী হাসান ভাই। মেহেদী হাসান ভাইয়ের হলো বাড়িও নওগাঁতে। কোন জায়গায় ভাইয়া এটা?
নওগাঁ এটা আমাদের পোরশার মধ্যেই সারা গেছে পার হয়েছি।
আচ্ছা আচ্ছা, তো আমরা যাচ্ছি হলো যে গুঘুডাঙা না ভাইয়া?
জি জি, গুঘুডাঙা
গুঘুডাঙা দিকে যাচ্ছি, ভাইয়ারও বাড়ি ওইদিকেই কাছাকাছি।
ওইদিকেই। জি।
তো দর্শক এই যে আমরা এখন যাচ্ছি হলো নওগাঁ সদর থেকে আমরা যাচ্ছি মহাদেবপুর। মহাদেবপুরে আমরা হলো যে একটা বিখ্যাত একটা মন্দির দেখব, সেটা দেখে আমরা আরো সামনে চলে যাব। তো এই যে আমরা এখন সিএনজিতে উঠছি। নওগাঁ সদর থেকে মহাদেবপুর পর্যন্ত লোকাল সিএনজি জনপ্রতি 50 টাকা করে। তো আপনারা চাইলে লোকালি এভাবে যেতে পারেন, অথবা আপনারা চাইলে রিজার্ভ করেও যেতে পারেন। তো আমরা লোকালি যাচ্ছি 50 টাকা করে মহাদেবপুর পর্যন্ত।
দর্শক, আজকের পর্বে আমি আপনাদেরকে হলো যে নওগাঁ জেলার বিখ্যাত তিনটি স্পট আপনাদেরকে দেখাবো। শুরুতে আমি যেটা আপনাদেরকে দেখাবো সেটা হলো যে নওগাঁ জেলার মান্দা উপজেলাতে বিখ্যাত রঘুনাথ জিউ মন্দির। সেখান থেকে আমরা চলে যাব আমকুঠির সেই আম রিসোর্ট, ম্যাংগো রিসোর্ট। ম্যাংগো রিসোর্টটা আপনাদেরকে একটু দেখাই, সেখান থেকে চলে যাব একদম ভিডিও লাস্টে সেই বিখ্যাত ভাইরাল স্পট, সেটা হলো যে তালতলা। সেই তালতলায় হাজার তাল গাছের সমারোহ এবং তাল গাছের 2 থেকে 2.5 কিলোমিটার ধরে তাল গাছের যে বাগান, যে সারি, আর নওগাঁ জেলার যে বিখ্যাত স্পট, নওগাঁ জেলাতে আসলেই যে স্পটের কথা মনে পড়ে সেই স্পটে আপনাদেরকে নিয়ে যাব।
তো দেখেন বন্ধুরা, নওগাঁ জেলাটা আসলে খুবই সুন্দর এবং প্রাকৃতিক। আমার আজকের ভিডিওতে আপনারা নওগাঁ জেলার রাস্তার দুই পাশের খুব সুন্দর প্রাকৃতিক দৃশ্য, ধান ক্ষেত, হলুদ ধান ক্ষেত এবং ধানগুলো একদম পেকে আসছে, এবং হলো রাস্তার পাশে শত শত কিলোমিটার আম গাছের যে সারি, সেই সারিগুলো আজকে আপনারা দেখতে পাবেন। তো ভিডিওটি যদি একটু লম্বা হয় প্লিজ ধৈর্য ধরে আমার ভিডিওটি অবশ্যই দেখবেন। সেখান থেকে আপনারা নওগাঁ জেলা সম্পর্কে, নওগাঁ জেলার যে গ্রামীণ জীবন, নওগাঁ জেলার গ্রামীণ যে সৌন্দর্য, সেই সৌন্দর্যতা আপনারা অবশ্যই আজকের এই ভিডিওতে উপভোগ করবেন। তো ভিডিওটি একদম না টেনে ভিডিও শেষ পর্যন্ত থাকেন। আশা করি ভিডিওটি আপনাদের অনেক অনেক বেশি ভালো লাগবে।
তো এখান থেকে আমরা হলো আমাদের যে ডেস্টিনেশন সেখানে আমরা যাব। তো মহাদেবপুর আমরা আসছি হলো এই যে সোজা এদিক থেকে নওগাঁ সদর থেকে আমরা এখানে আসছি জনপ্রতি 50 টাকা করে। তো এই দেখেন মহাদেবপুর, এটা হলো নওগাঁ মহাদেবপুর বাস স্টেশন।
ঐতিহাসিক ডাকবাংলো মাঠে এক বিশাল জমজমাট হাই ভোল্টেজ ফুটবল খেলা অনুষ্ঠিত হবে। আজকের এই ফুটবল খেলায়।
দর্শক, মহাদেবপুর থেকে 300 টাকা বা রিজার্ভে আমরা চলে যাই সেই রঘুনাথ জিউ মন্দির, যেটি নওগাঁ এবং রাজশাহী যে মহাসড়ক, সেই মহাসড়ক থেকে 5 কিলোমিটার দূরে অবস্থিত। তো আমরা সেখানেই চলে যাই, আমরা সেই রঘুনাথ জিউ মন্দিরটা দেখব এবং সেখান থেকে আবার এই মহাদেবপুরে আসবো। মহাদেবপুর থেকে আমরা চলে যাব বিখ্যাত ম্যাংগো রিসোর্ট। তো চলেন সেটা আপনাদেরকে দেখাই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে।
তো দর্শক এই যে ইসুফ ভাই কোথায় যাচ্ছি আমরা একটু বলেন।
আমরা এই মুহূর্তে যাচ্ছি মহাদেবপুর রঘুনাথ জিউ মন্দিরে, প্লাস ওইখান থেকে আবার যাব কোথায় যেন, ম্যাংগো রিসোর্ট, যেটা নওগাঁর সবচেয়ে বড় উপজেলা,
ম্যাংগো রিসোর্ট,
আমের জন্য।
আমের জন্য বিখ্যাত বদলগাছি, ওইখানে যাব।
বদলগাছি,
নেক্সট ওইখান থেকে
ওই তাল গাছ,
তালগাছতলায়
আমরা নওগাঁ থেকে কোথায় আসছি ডিটেলস বলেন।
তাল গাছ তলায়।
নওগাঁ থেকে আমরা আসছি মহাদেবপুর, মহাদেবপুর থেকে এখন আমরা যাচ্ছি হলো যে রঘুনাথ জিউ মন্দির।
মহাদেবপুরে রঘুনাথ জিউ মন্দিরে
তো আপনারা এরকম হলো ঘরে বসে থাকেন না, চলে আসেন আমাদের মতো।
বেরিয়ে পড়েন। উত্তরবঙ্গ দেখার খুব সুন্দর জায়গা।
এই রোডটা দিয়ে যান, এই রোডটা দিয়ে যান, ঠিক আছে, এটা দিয়ে যান।
হ্যাঁ,
তো বন্ধুরা এই যে দেখেন উত্তরাঞ্চলের মানুষের প্রধান যে বাহন, যেটা আমরা হলো এতদিন আপনারা ওই টিভি সিনেমা অথবা এগুলাতে দেখেন, বাট আমরা সেই জায়গায় এবং সেই বিখ্যাত বাহনে করে আমরা যাচ্ছি। তো রঘুনাথ জিউ মন্দির।
খুবই বিখ্যাত একটা মন্দির। তো সেই মন্দিরটা আজকে আমরা ঘুরবো এবং সেটা আপনাদের সাথে ডিটেলস শেয়ার করব। সেখান থেকে আরো অনেকগুলা ভাইরাল স্পট আছে, অনেকগুলা খুব নাম করা। তো আমাদের সাথে এরকম সারাদিন লেগে থাকেন, কোথাও যাবেন না, লাগে থাকেন, ভিডিও শুধু দেখেন আর চলতে থাকেন।
লাগে থাকবেন।
দাদা কিছু বলেন। দাদা আপনি কিছু বলেন।
হ্যাঁ, আর বলার আসলে ভাষা নাই। আসলে প্রকৃতির সৌন্দর্য যখন মানুষ মুগ্ধ হয়ে যায় তখন আসলে মুখে বলার মতো কিছু ভাষা থাকে না, শুধু উপভোগ আর উপভোগ। কারণ মনের চোখ খোলা, শরীরের চোখের সাথে সাথে মনের চোখও খোলা।
আচ্ছা
মনের চোখ খোলা রাখলে আপনারা দেখবেন এই যে আমাদের বাংলার প্রকৃতি কত কিছু আছে দেখার মতো, প্রাকৃতিক সৌন্দর্য, প্রত্নতাত্ত্বিক স্থাপনা, যা কিছু আছে এগুলো দেখার মতো।
আচ্ছা
এগুলো এক জীবনে এগুলো দেখে শেষ করা যাবে না আসলে।
আচ্ছা আচ্ছা,
যদি দেশটাকে আপনি ভালো মতো দেখেন, আপনার আসলে এই দেশের জন্মটাই সার্থক। আসলে আমরা অনেক বেশি সৌভাগ্যবান যে আমাদের দেশে দেখার মতো অনেক কিছু আছে, অনেক জায়গায় যেগুলো আমরা জানি না মূলত, কারণ আমরা খোঁজ খবর নিই না কখনো এসব ব্যাপারে। আমরা গতানুগতিক কিছু জায়গাতে আমরা বারবার ঘুরে ফিরে যাই, সবাই গিয়ে একই জায়গায় ভিড় জমাই।
এটার জায়গাগুলো আমরা দেখব।
চলে এসেছি আমরা সেই প্রায় 300 বছরের পুরনো সেই রঘুনাথ জিউর মন্দির। চলুন আমরা মন্দিরটা দেখি এবং উপভোগ করি।
ওনাকে দাঁড়
রঘুনাথ জিউ মন্দিরটি আত্রাই নদীর অন্যতম শাখা শিব নদী ও বিলমান্দার পশ্চিম তীরে অবস্থিত। নওগাঁ রাজশাহী মহাসড়কের 5 কিলোমিটার পশ্চিমে এবং নওগাঁ জেলা শহর থেকে প্রায় 40 কিলোমিটার দূরে অবস্থিত। প্রায় 500 বছরের ঐতিহ্য বহন করে আসছে মন্দিরটি। রামনবমী উপলক্ষে চৈত্র মাসে রামের জন্ম তৃতীয়া শুক্লা তিথিতে রোববার ভোরে মন্দিরে ভগবান শ্রীরাম চন্দ্রের বিগ্রহে পূজা অর্চনার মধ্য দিয়ে এখানে প্রতি বছর একটি উৎসব শুরু হয়। যে উৎসবটি প্রায় 9 দিন ধরে চলমান থাকে। তো এই মন্দিরটি সম্পর্কে যেটি জানা যায় সেটা হলো দোপন্দ্র জনপদের অন্যতম প্রাচীন জনপদ হিসেবে ঠাকুর মান্দার ঐতিহাসিক পরিচিতি রয়েছে। রাজখাড়া জমিদারি স্টেটের কাচারি বাড়ির ভগ্নাবশেষ এখনও কালের সাক্ষী হয়ে আছে রঘুনাথ মন্দিরের পাশে। কথিত আছে, জনপদটিতে বাস করতেন দরিদ্র এক অন্ধ ব্রাহ্মণ। তিনি রামভক্ত ছিলেন। বিলে স্নান করতে নামলে রাম, লক্ষ্মণ, সীতা ও হনুমানের কাঠের বিগ্রহগুলো ভাসতে ভাসতে তার শরীর স্পর্শ করে। তিনি প্রণাম করে মূর্তিগুলো বাড়ি নিয়ে যান। পরে সেগুলো বাড়িতে স্থাপন করে পূজা অর্চনা শুরু করেন। পূজাকালে একদিন হঠাৎ করে দৃষ্টিশক্তি ফিরে পান। তার সংসারে সচ্ছলতাও ফিরে আসে। তখন থেকেই এই রঘুনাথ বিগ্রহের অলৌকিত্যের কথা চারদিকে ছড়িয়ে পড়ে, বাড়তে থাকে ভক্তদের ভিড়। এক পর্যায়ে কথাগুলো পৌঁছে যায় নাটোরের জমিদার রানী ভবানীর কানে। মন্দির দর্শনে এসে তার জীর্ণতা দেখে নিজেই মন্দির তৈরি করে দেন। সেই প্রাচীন কাল থেকেই আজও মন্দিরটির এই অলৌকিত্যের বিশ্বাস করেন হিন্দু তথা অন্যান্য সম্প্রদায়ের অনেকেই। এই বিশ্বাসে রামনবমী পূজার দিনে জন্মান্ধ শিশুদের আনা হয় এখানে। এই মন্দিরটি 1730 সালের দিকে নির্মাণ করা হয়। পাল আমলের বিভিন্ন প্রত্ন নিদর্শন এই জনপদ থেকে আবিষ্কৃত হয়। এই জনপদটিতে হিন্দু তীর্থের প্রাচীন রঘুনাথ জিউ মন্দির হিসাবে পরিচিত।
হিন্দু সম্প্রদায় ছাড়াও অন্য সম্প্রদায়ের অনেক মানুষ তাদের দৃষ্টি প্রতিবন্ধী অনেক রোগীকে এখানে নিয়ে আসেন একটু আরোগ্য লাভের আশায়। তো মন্দিরটি আমরা ঘুরে দেখলাম এবং আপনাদেরকেও দেখালাম। এখন আমরা চলে যাব সেই বিখ্যাত ম্যাংগো রিসোর্ট।
দর্শক, এই যে আমরা মহাদেবপুর থেকে হলো আমরা ম্যাংগো রিসোর্ট যাব। তো এই যে এখন যে নদীটা পার হচ্ছি এটা হলো সেই নওগাঁর বিখ্যাত আত্রাই নদী। দেখেন
দর্শক, আত্রাই নদীর উপরে সুন্দর আত্রাই ব্রিজ পার হয়ে আমরা ছুটলাম সরাইগাছি পোরশার উদ্দেশ্যে। আমরা সেখান থেকে আরেকটু সামনে চলে যাব। সেখানে হলো যে বিখ্যাত যে ম্যাংগো রিসোর্ট, সেই ম্যাংগো রিসোর্টটা আমরা দেখব। তবে আজকের এই পর্বে আমি আপনাদেরকে ম্যাংগো রিসোর্টটা বিস্তারিত দেখাবো না। আজকের পর্বে আমি ম্যাংগো রিসোর্টটা যেহেতু অনেক সুন্দর একটা রিসোর্ট, সো ভিডিওটা বেশি বড় না করে আমি ম্যাংগো রিসোর্টের জন্য আলাদা একটা পর্ব আপনাদেরকে করব। বাট এই পর্বে আমি ম্যাংগো রিসোর্ট পর্যন্ত জাস্ট কিভাবে যেতে হয় সেটা আপনাদেরকে একটু শেয়ার করব। আমার পরবর্তী পর্বে হলো যে ম্যাংগো রিসোর্ট সম্পর্কে আমি বিস্তারিত আপনাদেরকে শেয়ার করব। তো বন্ধুরা দেখেন, আমরা এখন যে পথ দিয়ে যাচ্ছিলাম সেই পথটা হলো খুবই সুন্দর। এটা হলো সরাইগাছি পোরশা সড়ক। রাস্তার দুই পাশে একদম ধানগুলো পেকে আসছিল, খুবই সুন্দর একটা জায়গা। চলেন আপনাদেরকে একটু দেখাই।
দেখেন, এখন আছি হলো মেদার মোড় যাত্রী ছাউনি, নওগাঁ। তো এখানে এই যে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো সবগুলো হলো যে আমের বাগান। তো এই যে দেখেন, এই ভাইও হলো যে মেডিকেলে পড়ে, তো উনি হলো যে নওগাঁ মেডিকেলে আছে।
জাকারিয়া।
ভাইয়ের নাম কি?
মেহেদী হাসান।
মেহেদী হাসান ভাই। মেহেদী হাসান ভাইয়ের হলো বাড়িও নওগাঁতে।
হুম।
কোন জায়গায় ভাইয়া এটা?
নওগাঁ এটা আমাদের পোরশার মধ্যেই সারাগাছি পার হয়েছি।
আচ্ছা আচ্ছা, তো আমরা যাচ্ছি হলো যে গুঘুডাঙ্গা না ভাইয়া?
জি, জি, ঘুঘুডাঙ্গা।
গুঘুডাঙ্গা দিকে যাচ্ছি, ভাইয়ারও বাড়ি ওইদিকেই কাছাকাছি।
ওইদিকেই। জি।
তো ভাইয়া বলেন, আমরা নওগাঁ সম্পর্কে কিছু বলেন আর আমার চ্যানেলের দর্শকদের উদ্দেশ্যে।
জি। আসবেন আপনারা, আমরা যাব আপনাদের সাথে, আমাদের কোঅপারেশন হবে। কারণ দেশের এক মাথায় আমরা আসতেছি, চট্টগ্রাম চলে গেল আরেক মাথায়। কোঅপারেশন হবে, আপনারা আসবেন, ঘুরে দেখবেন।
আচ্ছা আচ্ছা, তো এই যে বন্ধুরা দেখেন, এই যে এখানে এই উপজেলা থেকে হলো আপনার বেশি আমের বাগান।
অবশ্যই। জি।
এই দেখেন একদম রাস্তার পাশে এই যে আম গাছ দেখেন, এই যেগুলো সব আম বাগান। এই যে ভারে আম পড়ে যাচ্ছে দেখেন।
এই যে দেখেন, এগুলো সবগুলো হলো যে আমের বাগান, এই যে বেঁধে বেঁধে রাখছে। এই একদম হাত বা হাত বাড়াইলে, এই যে আমি হাত বাড়াচ্ছি, এই যে আম দেখেন। তো এই যে দেখেন কি পরিমাণ আম ধরে আছে এখানে। এই যে রাস্তার পাশে আম, এই যে বন্ধুরা দেখেন। তো এগুলো সবগুলো হলো যে আমের বাগান। আমরা যেদিকে যাচ্ছি, এই যে দেখেন যেগুলো যাচ্ছি সবগুলো হলো যে এই যে আম। এই যে দেখেন দর্শক, এগুলো সবগুলো হলো যে এখান থেকে হলো যে আমের বাগান শুরু। তো এভাবে আর এই রাস্তাটা হলো যে আপনার একদম শেষ পর্যন্ত, এই রাস্তাটার দুই পাশে শুধু আমের বাগান। দর্শক, এখন আসি হলো যে এই যে সরাইগাছি পোরশা, সেখান থেকে আমরা ওই যে ম্যাংগো রিসোর্ট যাব। তো ম্যাংগো রিসোর্ট হলো, ম্যাংগো রিসোর্টটা দেখে দেন সেখান থেকে গুঘুডাঙ্গা যাব। তো
দর্শক, এই সরাইগাছি পোরশাতে আমরা হালকা নাস্তা করে আমরা একটা সিএনজি রিজার্ভ করলাম। আমরা হলো যে ম্যাংগো রিসোর্ট যাব। সেই ম্যাংগো রিসোর্টটা হলো যে দেখবো, সেখান থেকে আমরা হলো নেয়ামতপুর যে গুঘুডাঙ্গা যে তালবাগান, সেই তালবাগানটাও দেখব। তো দেখেন রাস্তার দুই পাশে হাজার হাজার আমের গাছ এত সুন্দর করে আম ধরে আছে, যেটা সত্যি কথা হলো যে আপনি যদি নিজের চোখে না দেখেন তাহলে আপনি কখনোই বিশ্বাস করতে পারবেন না। আর নওগাঁর রাস্তার দুই পাশে যে বাড়িঘরগুলো আছে সত্যি খুবই অসাধারণ এবং একদম আপনাকে মুগ্ধ করে দিবে। দোতলা মাটির ঘর খুবই সুন্দর। সত্যি মাঝে মাঝে মনে হয় যে এই সকল জায়গায় এসে অনেক দিন ধরে এখানে থাকি। এই সুন্দর নওগাঁ জেলার এই মাধুর্য, নওগাঁ জেলার যে রূপ, সেই রূপগুলো উপভোগ করি। তো দেখেন এরকম শত শত আমের বাগান এবং হলো যে রাস্তার দুই পাশে খুব সুন্দর গ্রামীণ যে দৃশ্য, সেই দৃশ্য, তাল গাছ, সেগুলো দেখতে দেখতে হলো যে আমরা একদম চলে আসলাম হলো যে ম্যাংগো রিসোর্ট, সেই ম্যাংগো রিসোর্টের একদম কাছাকাছি। আমরা এখন হাতের ডান পাশেই হলো যে আমরা ঢুকবো। এখান থেকে 2 থেকে 3 কিলো যাওয়ার পরেই হলো যে সেই বিখ্যাত ম্যাংগো রিসোর্টটা। যদিও আজকের পর্বে আমি ম্যাংগো রিসোর্ট পুরোটাই আপনাদেরকে হলো যে দেখাবো না, বাট ম্যাংগো রিসোর্টটা আপনারা যেটা যাবেন সেটা হলো সরাইগাছি পোরশা থেকে এসে আপনারা রিজার্ভ সিএনজি অথবা অটোতে করে আপনারা এসে সেই ম্যাংগো রিসোর্টে থাকতে পারবেন। এবং এই ম্যাংগো রিসোর্টে থাকতে হলে অবশ্যই আগে আপনাদেরকে হলো অগ্রিম বুকিং দিতে হবে থাকার জন্য এবং হলো যে খাওয়া দাওয়ার জন্য। তো আমরা একদম হলো যে দেখেন রাস্তা একদম গ্রামীণ যে চিত্র নওগাঁর, এত সুন্দর হলো যে, এবং প্রতিটা বাড়ির উঠানে, প্রতিটা বাড়ির দরজায় স্কুল অথবা হলো যে যে কোনো ধরনের প্রতিষ্ঠান, সামনে দেখবেন অনেকগুলো আমের গাছ, যেটা হলো যে আপনাকে সত্যি মুগ্ধ করবেই। আর একদম রিয়েল গ্রামীণ বলতে যে জিনিসটা বোঝায় সেটা হলো যে আপনারা এই সাইটগুলোতে আসলে বুঝতে পারবেন।
আমরা হলো যে মাধবপুর থেকে, নওগাঁ মাধবপুর থেকে চলে আসছি। এটা হলো গুগুডাঙ্গার একটু আগে। আর এখানে হলো যে এই যে দেখেন একটা ম্যাংগো রিসোর্ট। তো সেই ম্যাংগো রিসোর্টটা নাম হলো কুড়েঘর। তো কুড়েঘরের সেই রিসোর্টগুলো হলো এখানে ঘুরতে আসছি, এখানে থাকবো, দেখি খাওয়া দাওয়া করার ব্যবস্থা আছে কিনা। আর পাশে একটা আমের বাগান আছে, সেই বাগানটা ঘুরবো এবং আপনাদেরকে দেখাবো।
তো দর্শক, এই কুড়েঘরটি আপনাদেরকে আরেকদিন বিস্তারিত দেখাবো। তো আমরা সেখান থেকে আমরা আবার চলে যাচ্ছিলাম নিয়ামতপুরের গুঘুডাঙ্গা সেই বিখ্যাত তালতলা, যেখানে হাজার হাজার তাল গাছের সারি, প্রায় 3 কিলোমিটার পর্যন্ত বিস্তৃত সেই তাল বাগানটা, সেটা আপনাদেরকে বিস্তারিত দেখাবো। তো সেই তাল গাছের, সেই তাল বাগানের একটা বিশাল একটা গল্প রয়েছে। সেটা হলো নওগাঁ জেলার শিকারপুর ইউনিয়নের গহের আলী, বিখ্যাত গহের আলী, যিনি তার যৌবনে দিনমজুর করতেন, বার্ধক্যের ভারে তিনি কুকড়ে গেছেন। তখন পেটের টানে তিনি ভিক্ষার তালা নিয়ে রাস্তায় আসেন, কিন্তু সঙ্গে একটি অদ্ভুত তার মাথায় একটা খেয়াল চাপে, সেটা হলো রাস্তার দুই পাশে তিনি চারা লাগাবেন। ভিক্ষাবৃত্তি যার সম্বল, তার চারা কেনার তো টাকা নাই। তো
এখানে না, এটা হলো আপনার বাড়ি তাহলে।
আর আমরা একটু বাসায় যেতে হবে মনে হয়। আমি বাসায় যাবো, ফিরে সবুজ চলে যাবো। আচ্ছা ঠিক আছে, আপনাদের এখান থেকে গাড়ি করে দেবো।
আচ্ছা আচ্ছা, দাঁড়ান একটা গাড়ি ব্যবস্থা করে দিন তো তাহলে। দর্শক, এই জায়গাটার নাম কি দাদা?
এটা গনপুর।
গনপুর। এটা হলো নওগাঁর গনপুরে আছি এখন আমরা। আমরা যাব হলো যে তালবাগান। এই যে দেখেন, এই যে নওগাঁর এই যে দোতলা মাটির ঘরগুলো দেখেন কেমন।
খাল উড়ি উড়ি
<laughs>
এখানে এটা দেখেন।
কই দাদা, কই ইসুফ ভাই কই?
আমরা এখন আমের রাজ্যে আম খেতে খেতে জামপুর যাচ্ছি।
আমের শহর এখন আমরা,
কোথায় আছে?
আমের শহর নওগাঁ।
নওগাঁ।
আমরা এখন আমের বাগান দেখতে দেখতে যাচ্ছি তালের সাম্রাজ্যে। আচ্ছা করবো একটা ভিডিও করবো,
কোথায় আছে?
ভিডিও করবো।
আমরা এখন সরাইপাড়া, গিরিপাড়া।
ওই ওই কে যেন একটা কোন বিচে গিয়ে
একটা ভিডিও করতে লাগে যেন কলকাতার শিবপুর 3 কিলোমিটার।
তো আমাদের সিএনজি ড্রাইভার উনি আর যাবেন না, সেজন্য আমরা সিএনজিটা চেঞ্জ করে আমরা আবার হলো যে একটা ভ্যান গাড়ি নিলাম। তো যেটা বলছিলাম সেটা হলো সেই গহের আলী যখন উনি সারাদিন ভিক্ষা করতেন, ভিক্ষার শেষে উনি চালের পরিবর্তে তিনি হলো যে তালের আটি কিনতেন এবং সেই আটিগুলো পরদিন সকালে ঘুম থেকে উঠে নওগাঁ রাজশাহী মহাসড়কে সারিবদ্ধভাবে এই তাল গাছের আটিগুলো লাগাতেন এবং হলো যে তিনি আটি তো সব জায়গায় লাগাতেন, এমনকি কবরস্থান পর্যন্ত হলো যে তিনি হলো যে তার আটি লাগাতেন। তিনি পুরা নওগাঁ জুড়ে প্রায় 12,000 হলো যে তাল গাছ লাগিয়েছেন। এভাবেই হলো যে গাছগুলো একদিন বড় হয়ে গেছে। নওগাঁর মহাদেবপুর উপজেলার ভীমরুল ইউনিয়নে গেলে তার হলো যে আরো অসংখ্য তালের গাছ আপনারা হলো যে দেখতে পাবেন। তো এই বিখ্যাত মানুষটিকে হলো যে ইত্যাদিতে হলো যে ডেকে এনে উনাকে পরিচিত করানো হয় এবং সম্মান জানানো হয় এবং 2009 সালে জাতীয় পরিবেশ পদক দেওয়া হয়েছিল এই নিঃস্ব গহের আলীকে। 108 বছর বয়সে হলো যে তিনি মৃত্যুবরণ করেন এবং যুগের পর যুগ ধরে গাছ কাটতে কাটতে প্রকৃতিকে আজ আমরা যেভাবে হলো যে ফুসিয়ে তুলেছি, হলো যে আবার তাকে সবুজের রূপে হলো যে আমাদেরকে রূপ দিতে হবে। তো এই আমরা হলো যে সেই আমাদের ধরিত্রীকে পূর্বের অবস্থায় ফিরিয়ে আনতে হলে নওগাঁর যে বিখ্যাত নিঃস্বার্থ যে গহের আলী, সেই গহের আলী থেকে আমাদেরকে হলো যে শিক্ষা নিতে হবে। এবং হলো যে দর্শক, এই যে এখন আমরা দেখতে পাচ্ছেন আমরা হলো যে শিবপুর, সেই শিবপুরের হলো যে পুলিশ ফাঁড়ি এবং হলো সেই পুলিশ ফাঁড়ি পার হয়েই আমরা হলো যে খুব সুন্দর একটা মন্দির রয়েছে এখানে। তো সেই শিবপুরের খুব সুন্দর মন্দির এবং শিবপুরটা খুব সুন্দর, শিবপুরটা আমরা পার হয়ে আমরা হলো যে চলে যাচ্ছিলাম হলো যে নিয়ামতপুরের সেই গুগুডাঙ্গার যে বিখ্যাত হলো যে তালবাগান, সেই গহের আলীর লাগানো সেই হলো যে তালবাগানটি হলো যে আমরা দেখতে যাচ্ছিলাম এবং সেই তালবাগানটি হলো যে আপনাদেরকে আজকে ঘুরে দেখাবো। তো কিছুক্ষণ আগে যে কথা বলছিলাম সেটা হলো যে আমরা যদি আমাদের পরিবেশকে আমরা যদি নিঃস্বার্থভাবে যদি আমরা যত্ন না করে, নিঃস্বার্থভাবে আমরা পরিবেশের জন্য আমাদেরকে যদি উজাড় করে না দিই, তাহলে পরিবেশও একদিন আমাদের বিরুদ্ধে হলো যে দাঁড়াবে। তো সেই জন্য আমাদের জন্য, আমাদের হলো যে পরবর্তী প্রজন্মের জন্য এই পরিবেশকে হলো যে সুন্দর রাখতে হবে এবং নিঃস্বার্থভাবে হলো যে গহের আলীর মতো পরিবেশের জন্য কাজ করতে হবে। তো আমরা একদম খুব কাছাকাছি চলে আসছি সেই বিখ্যাত তালতলি। তো আমরা কিছুক্ষণের মধ্যে সেখানে পৌঁছাবো। চলেন দেখাই আপনাদেরকে।
দর্শক দেখেন, এই যে এক পাশে এই যে ধান গাছ, এই যে ধান কাটতেছে, এই যে দারুণ দৃশ্য দেখেন। আর পাশে হলো আবার আমের বাগান, এ পাশে ধান কাটতেছে ওনারা, আর এ পাশে হলো যে দেখেন
দারুণ দৃশ্য দেখুন,
পাহাড়ের, এই যে দেখেন পাহাড়ের সিনারি দেখেন। এই যে দেখেন এটা হলো আম বাগান, এই যেগুলো পুরোটা আম বাগান, আবার এইদিকে হলো ধান, আবার এইদিকে হলো আম বাগান, আবার ধান। ধান।
সোনালী ধানের হাসি, আবার সেদিকে সবুজের সমারোহ, সবুজ।
ভাই আপনি কিছু কাব্যিক ভাবে একটু কিছু বলেন যদি আমাদের।
আসলে আমাদের প্রতিটা মানুষের মনেই তো একটা কবি থাকে, কিন্তু সেটা বিশেষ বিশেষ জায়গায় গিয়ে এই কবিটা বের হয়ে আসে।
হ্যাঁ
ঠিক এমনই একটা জায়গার মধ্যে দিয়ে আমরা এখন ভ্রমণ করতেছি।
আচ্ছা আচ্ছা,
আমরা খুবই সৌভাগ্যবান মনে করি যে প্রকৃতির এত উদার, এত চমৎকার দৃশ্য আমরা আসলে মানে দেখার সুযোগ জীবনে অনেকবার পেয়েছি। তারপরও মানে এই দৃশ্যগুলো যতবার দেখি ততবারই নতুন কিছু লাগে। যদি কাব্যিক মানে আমি তোমাকে ভালোবাসি হে বাংলার প্রকৃতি।
এখন কিছু কাব্যিক কিছু বলেন। এটাই সেই তাল বাগান না
তাল বাগান।
দর্শক? এই যে বিখ্যাত গুগুডাঙ্গার সেই হলো তাল বাগান, এই যে দেখেন। তো তাল বাগানেই আসছি, এখান থেকেই হলো তাল বাগানটা শুরু। তো এই যে আপনারা যদি আসেন তাহলে নওগাঁ আসলে অবশ্যই এই তাল বাগানটা দেখে যাবেন। খুবই সুন্দর একটা জায়গা এবং খুবই ফেমাস একটা জায়গা। তো অবশ্যই এই তাল বাগানটা ঘুরে যাবেন। দেখেন এই যে এখানে এটাও অবশ্যই মেবি আর্টিফিশিয়াল, বাট ভিতরে তাল বাগানটা খুবই সুন্দর।
দর্শক, তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উকি মারে আকাশে। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের সেই তাল গাছ কবিতার বাস্তব দৃশ্য খুঁজে পাওয়া যাবে এই নওগাঁর নিয়ামতপুর উপজেলায়। এই উপজেলার এই হাজীনগর ইউনিয়নের গুগুডাঙ্গা শিবপুর সড়ক, যা বর্তমানে তালতলি নামে পরিচিতি পেয়েছে। তো সড়কের সেই ঠিক দুই পাশ জুড়ে প্রায় 3 কিলোমিটার এই যে অসংখ্য তাল গাছ, অসংখ্য যে তাল গাছের সে সারি, সে নয়াবিরাম দৃশ্য যদি আপনি না আসেন, সেই দৃশ্যটার এবং সেই প্রকৃতির সেই সৌন্দর্যটা আপনি কখনোই উপভোগ করতে পারবেন না। তো সেই দৃশ্যটা হলো যে এখন বাংলাদেশে কিন্তু তেমন চোখে পড়ে না। এখানে যদি ক্লান্ত পথিক এই সড়ক দিয়ে যাওয়ার সময় গাছের ছায়ায় এক অন্যরকম প্রশান্তি পথিক অনুভব করবে। সড়কের দুই পাশে দেখা মিলবে সবুজের ফসলের ক্ষেত। একদিকে যেমন পরিবেশের ভারসাম্য রক্ষা করছে, অন্যদিকে এই জায়গাটি হলো যে পর্যটকদের কাছে খুবই আকর্ষণীয় একটি জায়গা হিসেবে পরিচিত পেয়েছে। নির্মল বাতাস আর তাল গাছের সৌন্দর্য উপভোগ করতে করতে আপনি যে কোথায় হারিয়ে যাবেন সেটি আপনি কখনোই কল্পনাই করতে পারবেন না। তো নিয়ামতপুর উপজেলার হাজীনগর ইউনিয়নের ঘুঘুডাঙ্গার শিবপুর সড়কটি হলো যে ছিল মেঠোপথ, বাট এখন সেটা পিচ ঢালা রাস্তা হয়ে গেছে এবং সেটা দুই পাশে হলো যে সুন্দর তাল গাছের সারি, সেটা সত্যি উপভোগ করার মতো। রাস্তার দুই পাশের গাছগুলো এখন শোভাবর্ধন করছে। এলাকাটি এখন পর্যটকদের কাছে ঐতিহ্যবাহী ঘুঘুডাঙ্গার তালতলি হিসাবে পরিচিতি পেয়েছে।
জেলাসহ বিভিন্ন স্থান থেকে প্রতিনিয়ত এই তালগাছের সড়কটি দেখতে হাজার হাজার পর্যটক ভিড় করছেন। গ্রামীণ অবকাঠামোর উন্নয়নের আওতায় হলো যে এই সড়কটি হলো যে পাকাকরণ করা হয়। পর্যটকদের বসার জন্য এখানে রয়েছে খুব সুন্দর সুন্দর বেঞ্চ। এছাড়া পানির জন্য নলকূপ সহ টয়লেটের ব্যবস্থা রয়েছে। বিশেষ করে ছুটির দিন ও ঈদ ও ঈদের উৎসবে দিনগুলোতে এখানে পর্যটকদের আনাগোনা থাকে খুবই বেশি। স্থানীয়দের উদ্যোগে গত 2 বছর থেকে সেখানে 3 দিন ব্যাপী হলো যে তালের পিঠার উৎসবের আয়োজন করা হয়। তো আপনারা যদি হলো যে সেই উৎসবে অংশগ্রহণ করতে চান তাহলে সেই উৎসবটা কখন হয় সেটা জেনে আপনারা হলো যে সেখানে যেতে পারেন। আর এই উৎসবের আমেজকে ঘিরে গ্রামের প্রতিটি বাড়িতে মেয়ে এবং মেয়ের জামাই এবং স্বজনরা হলো যে আসে এবং হলো যে সেই উৎসবে অংশগ্রহণ করে। তো তালগাছের এই নয়াবিরাম দৃশ্য দেখতে হলে আপনাকে হলো যে অবশ্যই নওগাঁ কিংবা রাজশাহী শহরে যেতে হবে এবং এরপর সড়ক পথে বাস অথবা অটোরিকশা যোগে নিয়ামতপুর উপজেলার সদরে যেতে হবে অথবা অটোরিকশা যোগে সোজা গুঘুডাঙা তালতলি সড়কে যাওয়া যাবে। তো দর্শক, চলেন এই পথটি হলো যে এনজয় করি। আর এই পথে চলতে চলতে একটি গান মনে চলে আসছে। এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো, যদি পৃথিবীটা স্বপ্নের দেশ হয় তবে কেমন হতো তুমি বলো তো। তো বন্ধুরা, এই যে হলো যে নওগাঁর যে বিখ্যাত সুন্দর সুন্দর সেই জায়গাগুলো হলো যে আপনাদেরকে দেখালাম এবং হলো যে আজকের ভিডিও থেকে আপনারা অনেক সুন্দর সুন্দর প্লেস হলো যে দেখতে পেলেন। তো হলো যে তালতলি থেকে বিদায় নিচ্ছি আর এই ভিডিও থেকেও বিদায় নিচ্ছি। তো এই নওগাঁর এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে এবং আমার আগের ভিডিও যদিগুলো আপনারা দেখতে চান তাহলে ডেসক্রিপশনে দেওয়া আছে। তো আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওগুলো লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমাকে কমেন্টস করে জানাবেন আপনারা কোন জেলার ভিডিওগুলো আপনারা দেখতে চান। আমি সেই ভিডিওগুলো হলো যে সেই জায়গায় গিয়ে আপনাদের জন্য ভিডিও করার চেষ্টা করব। তো সবাই ভালো থাকেন, প্রকৃতিকে ভালোবাসেন, বাংলাদেশকে ভালোবাসেন, বাংলাদেশের মানুষকে ভালোবাসেন এবং হলো যে আপনারা দেশকে ভালোবাসেন, দেশের মানুষদেরকে ভালোবাসেন, সারা বাংলাদেশটা ঘুরেন এবং হলো যে বাংলাদেশের যে প্রকৃতি, বাংলাদেশের যে সৌন্দর্য সেটা হলো যে সারা পৃথিবীর মানুষের কাছে হলো তুলে ধরেন। আমার দেশটা অনেক অনেক সুন্দর, আমার দেশটা সুজলা সুফলা শস্য শ্যামলা, আমাদের এই বাংলাদেশ, আমাদের এই সোনার বাংলাদেশ। তো আজকের পর্ব থেকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।